ব্রিগেড ফোর্স ১৯৭১ সালের ১১ জুলাই প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বাংলাদেশকে ১১টি সেক্টরে বিভক্ত করার পাশাপাশি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যদের নিয়ে তিনটি ব্রিগেড গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়। জেড ফোর্স, এস ফোর্স এবং কে ফোর্স। জেড ফোর্সের অধিনায়ক ছিলেন মেজর জিয়াউর রহমান। গঠন করা হয় ৭ জুলাই ১৯৭১। দপ্তর ছিল তেলদাহ। তথ্যকণিকা মুক্তিবাহিনীর প্রথম ব্রিগেড ফোর্স ছিল জেড ফোর্স। গঠন প্রথম, দ্বিতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল ব্যাটালিয়নদের নিয়ে। S force major K M Shafiullah অধিনায়ক। গঠন করা হয় ১ অক্টোবর ১৯৭১। দপ্তর ছিল ফটিকছড়া। তথ্যকণিকার মধ্যে রয়েছে দ্বিতীয় ইস্ট বেঙ্গল ও ৩ নং সেক্টর নিয়ে গঠিত। পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করে। কে ফোর্স, কে ফোর্সের প্রধান বা অধিনায়ক ছিলেন মেজর খালেদ মোশাররফ। গঠিত হয় ৭ অক্টোবর ১৯৭১। দপ্তর ছিল মেলাঘর। চতুর্থ, নবম এবং দশম ইস্ট বেঙ্গলের সমন্বয়ে গঠিত। ১৬ ডিসেম্বর আত্মসমর্পণ অনুষ্ঠানে MAG ওসমানীর উপস্থিতি না থাকার কারণ। তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা নজরুল ইসলাম রচিত ৭১-এর রণাঙ্গন অকথিত কিছু কথা বইতে উল্লেখ করেছেন, ওসমানী নিজেই বলেছিলেন, পাকিস্তান সেনাবাহিনী কবে আত্মসমর্পণ করবে আমি জানতাম না। আমি কলকাতা ছেড়ে চলে যাওয়ার পর তাদের আত্মসমর্পণের প্রস্তাব এসেছে। ২ নম্বর, ঢাকায় আত্মসমর্পণ অনুষ্ঠানে আমার যাওয়ার প্রশ্নই ওঠে না, কারণ এই সশস্ত্র যুদ্ধ ভারত ও বাংলাদেশের যৌথ কমান্ডারের অধীনে হলেও যুদ্ধের অপারেটিং পার্টের পুরো কমান্ডে ছিলেন ভারতীয় সেনাপ্রধান লেজে শ্যাম মানখেশ। সত্যি কথা, আমি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো নিয়মিত সেনাবাহিনীর সেনাপ্রধানও নই। আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী পাকিস্তান সেনাবাহিনী আমার কাছে আত্মসমর্পণ করতে পারে না, কারণ বাংলাদেশ জেনেভা কনভেনশনে স্বাক্ষরকারী কোনো দেশও নয়। আত্মসমর্পণ অনুষ্ঠানে জে মানকেশকে রিপ্রেজেন্ট করেন লেজে আরোরো। জে মানকেশ গেলে তার সঙ্গে আমার যাওয়ার প্রশ্ন উঠত। সার্বভৌম সমতার ভিত্তিতে আমার অবস্থান জে মানকেশের সমান। সেখানে জে মানকেশের অধীনস্থ আঞ্চলিক বাহিনীর প্রধান জে আরোরার সফরসঙ্গী আমি হতে পারি না। এটা দেমাগের কথা নয়, এটা প্রোটোকলের ব্যাপার।